একজন মেয়ে তখনই সুখী হয় যখন তার লাইফে সে একজন সঠিক মানুষ পেয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আজকে একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে কি কি বাজার করেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখানে আছে তো পোয়া মাছ, মাছগুলোর সাইজ বড় বড়ই আছে মাশাআল্লাহ। আর এগুলো পাকা পাকা আম। আর এটা হচ্ছে বাটার বিস্কিট ফ্রেশ। এই বিস্কিটগুলো আমার বাচ্চারা অনেক অনেক পছন্দ করে। আর ওইখানে আছে চিংড়ি মাছ, তারপরেই তো শাকসবজি দেখতেই পাচ্ছেন। তো যেহেতু আমার লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি, তো বাজারের ভিডিওগুলো করে আমি আপনাদের সাথে শেয়ার করি এই আর কি। সো আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না এবং একটি শেয়ার করে দিবেন যেন অন্য আরেকজনের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায়। আসলে যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর সবাই জানেন ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক অনেক কষ্ট হয়। আর আমার মূলত কোনো হেল্পিং হ্যান্ড নাই, আসলে কারো কাছ থেকে সাপোর্টও পাচ্ছি না, একা একাই সব সামলাতে হয় আমার। এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু সর্দি লেগে গেছে আবারও। এই যে এক নাকে নিঃশ্বাস নিতে পারি না, একটু পরপরই বন্ধ হয়ে যায় নাকের ছিদ্র ভিতর দিয়ে। আমার যেহেতু পলিপাসের সমস্যা, সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখন এই বাজার টাজারগুলো সব গুছিয়ে রাখবো, এরপরে রান্নার প্রিপারেশন নেব। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এই তো এই কাঁচা আমগুলো, আমার কাঁচা আম যে কি পছন্দ বইলা বুঝাইতে পারবো না কাউকে। আমি এই কাঁচা আমের আচার খুব পছন্দ করি, তো এগুলো আচারই দিব। আজকে সময় পাইলাম না, নয়তো আজকে কেটে শুকা দিতাম রোদে। পলি ব্যাগ থেকে বের করে রাখতেছি আমগুলো। তো এগুলো আমি শেষে করেছিলাম কি, এগুলো আমি একটি বলে পানিতে ভিজায় রাখছি, যেহেতু কেমিক্যাল টেমিক্যাল দেয় যারা হচ্ছে এই তো সবজি টবজি বিক্রি করে, আপনারা তো জানেনই কত মানে সব খাবারে ভেজাল থাকে আমাদের। তো এখন এই তো এই সবজিগুলো ঢেঁড়সগুলো পলি ব্যাগেই রাখবো। আর হচ্ছে করলাগুলো রাখি আমি হচ্ছে ওই যে পাতলা যে টিস্যু কাপড়ের ব্যাগগুলি আছে না, ওইটাতে রাখলে ভালো হয়, করলা ভালো থাকে। এমনি আপনার দেখা যায় কি একটু ই হয়ে যায়, কিন্তু একেবারে সুন্দর থাকে, ভালো থাকে করলা। এখানে আছে কচি কচি শসা, লেবু, পাট শাক, লাল শাক, সব কিছু গুছায় রাখতেছি।
আসলে সুন্দর হইলেই সব হয় না, মানুষের কপালটাই হচ্ছে আসলে নসিব, যার নসিবে যেটা থাকবে সেটা তো হবেই, তাই না? এই তো এই ব্যাগে আমি রাখতেছি সব। টাকা হচ্ছে এমন একটা জিনিস, টাকা মানুষকে সম্মান বাড়ায় দেয়। টাকা থাকলে সবই হয় আসলে। বর্তমান যুগে এমন একটা অবস্থা, মানে মানুষ টাকা ছাড়া কিছুই বোঝে না। মানে যার টাকা নাই সে তো চেষ্টা করবেই টাকা পয়সা ইনকামের জন্য, আর যার টাকা আছে তারা হচ্ছে আরো বেশি টাকা টাকা করে। যাদের কোটি টাকা আছে তারা আরো আরো কোটি কোটি টাকা চায়। টাকা পয়সা সবারই দরকার আমি মনে করি। আর হচ্ছে যতটুকু প্রয়োজন অতটুকু যদি হাজব্যান্ড দেয় তাহলে তো কোনো কথাই নাই। তো আমার এই তো মূলত হচ্ছে ইউটিউবে ভিডিও নিয়ে আমার অনেক অনেক কথা শুনতে হয়েছে আমার শ্বশুরের কাছে, শ্বশুরের কাছে। তারপরও আমি চেষ্টা করে যাইতেছি, দেখি মহান আল্লাহ তাআলা কি করে। সবাই প্লিজ সাপোর্ট করবেন। পৃথিবীতে মহান আল্লাহ পাক ছাড়া কেউ আপনার দুঃখ বুঝবে না, কেউ না, কেউ না, কেউ না। যতদিন মানুষকে টাকা দিতে পারবেন ততদিনই আপনি ভালো আছে। এরকম মানুষ অনেক আছে, কিন্তু আমরা যদি মানুষকে টাকা না দিয়ে মানুষকে একটা কাজের ব্যবস্থা করে দিই, কিন্তু টাকা দিয়ে হেল্প না করে মানুষকে যদি একটা কর্মসংস্থার ব্যবস্থা করে দিতে পারি আমরা, সেটা কিন্তু বেশি বেটার হয়, তাই না? আজকে একজনকে ৫,০০০ টাকা দিলাম, সেটা দিয়ে সে কয়দিন চলবে? মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি সবজি কাটবো, আর হচ্ছে এখানে বেগুন দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করব, আর করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু আমি কাটাকাটি করে নিচ্ছি এখানে। তো বেগুনটাতে একটু পোকড়া ছিল, সেখানে কেটে ফেলে দিলাম সেইটুকু। তো এখন আলুটাকেও কেটে নিচ্ছি, কেটে এগুলো সব ক্লিন করে নেব। আজকে আপনি একজনের কাছে আপনার দুঃখের কথা বলতে যাবেন, সে আপনাকে হেল্প করবে না, কিন্তু হচ্ছে আপনাকে দুইটা বুঝ দিয়ে দিবে। আসলে যার যার চেষ্টা তাকে চালায় যেতে হয়। সুখটা আসলে মুখের কথা না, সুখের জন্য অনেক কিছু করতে হয় আসলে।
তো এখানে তো আমি সব মশলা দিয়ে দিলাম, লবণটাও স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন পোয়া মাছটাকে আমি এভাবে কষায় নিব একটুখানি, 1 মিনিটেরও কম কষাইছি, কারণ এই মাছগুলো তো এমনিতেই অনেক সফট, বাইলা মাছ, পোয়া মাছ এগুলো অনেক সফট মাছ। তো কষায় নিলে কি হয়, মাছের স্বাদ আরও বেড়ে যায়। যেহেতু এটা একটু মানে এটা ভেজে না রান্না করলে কি পরে যদি মাছটা দেই না একটু সাদা সাদা হয়ে থাকে। তো এই তো এখানে করলা ভাজিটা করে নিলাম চিংড়ি মাছ দিয়ে। করলা ভাজিটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পোয়া মাছের তরকারিটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তাড়াহুড়া করে রান্নাটা করছি আজকে, অনেক কাজের চাপ ছিল। এখন এখানে মাছগুলোকে দিয়ে দিব একটু পরে, মাছ দিয়ে এটার উপরে ধনেপাতা দিয়ে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে মোগলাই পরোটা। আজকে বিকেলে তৈরি করছি এটা, আপনারাও চাইলে তৈরি করতে পারেন আমার এই রেসিপিটা দেখে। খুব সহজভাবে সিম্পলভাবে আমি তৈরি করি মোগলাই পরোটা। সো এখন এটা আমি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করে এটা ঢাকা দিয়ে রেখে দিব। এখানে তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ময়দাটাকে আমি মাখায় নিতেছি মোগলাই পরোটা বানানোর জন্য।
মূলত হোটেলে যারা মোগলাই তৈরি করে তাদের রুটি বেলার স্পেসটা অনেক বড় থাকে। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে আজকে চারটা মোগলাই তৈরি করব। তো এখানে তো ডিমটা না এরপরে যখন দিচ্ছিলাম তখন না একেবারে ছড়ায় যাইতেছিল, একটু পানি ছেড়ে দিয়েছে, লবণ দিয়ে পেঁয়াজটাকে তো ভালো মতো আমি চটকে মাখাই নিছি। তো এরপরে ডিমটা মানে অনেক ছড়ায় যাইতেছিল, তো এই যে এখানে কিন্তু ছড়াই নেই। যখন দ্বিতীয় মোগলাই পরোটা বানাইতেছিলাম একেবারে ছড়াই যেতেছিল ডিমটা, পানি ছেড়ে দিয়েছিল একটুখানি, যেহেতু পেঁয়াজের রস থাকে। তো এই রুটিটা কিন্তু আমি ডাবল করে রুটি বানায় বেলে নিয়েছি, হচ্ছে তেল দিয়ে মেখে তারপরে হচ্ছে রুটিটাকে বানিয়ে নিয়েছিলাম। তো এখন এটাকে আমি ভেজে নিব ফ্রাই প্যানে। আসলে হোটেলে যারা তৈরি করে ওদের মতো তো এত পারফেক্ট করে আমি পারি না, সত্যি কথা বলতে। তো আমি যেভাবে পারি সেভাবে আমি বানাইছি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ওরা তো বিশাল বড় করে রুটিটাকে বানায় একটা ডিম পুরো দিয়ে দেয় ওখানে। কাঁচা আম আমার অনেক অনেক পছন্দ, মনে চাইতেছে সব কাঁচা।